ছেলের বয়স মাত্র তিন মাস, এর মধ্যেই নাকি তাকে একা রেখে বিদেশে বেড়াতে গেলেন সেলেব বাবা মা। তারা হলেন saif Ali Khan ও kareena কাপুর। সোমবার মুম্বাই বিমানবন্দরে ক্যামেরায় বন্দী হয়েছেন এই সেলেব জুটি। ইন্ডাস্ট্রি সূত্রে খবর, তারা লন্ডনে বেড়াতে গিয়েছিলেন, কিন্তু ছোট্ট taimur কে দেখা যায়নি তাদের সঙ্গে। তা দেখে বি টাউনের একটা বড় অংশের মতে taimur কে বাড়িতে রেখেই দিন কয়েকের জন্য বেড়াতে গিয়েছিলেন saif ও kareena. শেফ ছবিটির কাজ শেষ করার পর ব্রেক নিয়েছেন saif. অন্যদিকে kareena র কাছেও এখন কিছুটা সময় রয়েছে। taimur হওয়ার পর এখনও ফ্লোরে ফেরেননি তিনি। আর কিছুদিনের মধ্যেই ছবির কাজ শুরু করবেন। এর মধ্যে সময় বের করে ছুটিও কাটিয়ে এলেন তারা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.